বাবার বাড়ি মানে অনেক খাওয়া দাওয়া, অনেক ঘোরাঘুরি আর সেই সাথে অনেক অনেক মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদের দিন বিকালবেলায় চলে এসেছি বাবার বাড়িতে, আর আমার ভাইয়া আমাকে নিতে গিয়েছিল, তো আমি আর আমার ছেলে দুজনে আমরা চলে এসেছি। আর তারপরে হচ্ছে এসেই বিকালবেলায় আই তো কত আনন্দ করছি বোনেদের সাথে, সবাই মিলে উঠানে বসে আছি। আর এদিকে তো আমার ছেলে অনেক বেশি খুশি, সে তো এসেই কাদা লাগানো শুরু করে দিয়েছে। তার তো পানি আর কাদা হলে আর কিছুই লাগে না। আর এদিকে তো আমার ভাইয়ের ছেলে, সে তো বল খেলায় চ্যাম্পিয়ন। তো দুই ভাই মিলে অনেক মজা করছিল আর ধুলা করছিল। তো সব কিছু মিলিয়ে আমাদের অনেক ভালো দিন কেটেছিল। আর এদিকে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা তো রয়েছেই অনেক অনেক পরিমাণ। তো তিন বোনে চলে গিয়েছিলাম বাগানে, আর আমাদের বাগানে এই শাকগুলো অনেক বেশি হয়ে থাকে। এগুলোকে আমাদের এই এলাকায় ঢেঁকি শাক নামে পরিচিত, জানি না এটা কোন এলাকায় কোন নাম। আর এগুলো চিংড়ি মাছ আর নারকেল দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর এদিকে আমার নানি, আমার নানু আর কি, সে হচ্ছে এই তো মাছ রান্না করে ফেলেছে, মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এদিকে মুরগির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। এটা ছিল বাড়ির দেশি মুরগি, পালা মুরগি। তো আমি যেহেতু দূরে থাকি, আমার মা বোনেরাও অনেক দূরে থাকে, বাড়িতে শুধুমাত্র আমার ভাবি আর ভাইয়া থাকে। তো সেইখান থেকে সবাই আর কি অতিথি, আমার নানুও এসেছিল। এই ছিল আমাদের বাড়ির গাছের জাম। সব কিছু অনেক ভালো লাগছিল, অনেক দিন পর নিজের অস্তিত্ব ফিরে পেয়েছি মনে হচ্ছিল। আর এইদিকে তো আমার ছেলের আনন্দের কোনো শেষ নেই। তার কাছে তো অনেক ভালো লাগছিল, আর সেই সাথে আমাদের কাছে অনেক ভালো লাগছিল। এই তো আমাদের গাছে লেবু হয়েছে, দেখতে অনেক সুন্দর। আর উপরের গাছে গাব হয়েছে, বিলাতি গাব। আসলে গ্রামে থাকলে সব কিছুই ফ্রেশ পাওয়া যায়, একেবারে ফরমালিন ছাড়া সব কিছু একেবারে মনের মতো। আর এতে মনের ভিতরে শান্তিও লাগে। এদিকে তো আমাদের গাছ থেকে ডাব পেড়ে নিয়েছে আর ডাব খেয়ে নিলাম। তো এই গরমে একটা ডাবের পানি খেলে মনে হয় যেন অনেক বেশি তৃপ্তি পেয়েছি। তো আমি, আমার ছেলে, আমরা সবাই মিলে ডাব খেয়েছি। আর এরই মধ্যে আপনাদের ভাইয়াও চলে এসেছে, সবাই আমরা ডাব খেয়ে নিলাম।
শহরের ইট পাথরের মধ্যে থেকে থেকে আমাদের মন মানসিকতা সব কিছুই একেবারে শক্ত হয়ে গিয়েছে। গ্রামের এই আলো বাতাস আর এই সব কিছু যেন একেবারে প্রাণের সাথে মিশে গিয়েছে। যদিও খুব তাড়াতাড়ি আসবো আবার, যদিও ঈদে এসেছিলাম, আবারও আসলাম। আর আমার এই গ্রামের এই জায়গাগুলো আমার এত পছন্দের ছিল। তো বিকালবেলায় আমরা সব সবাই মিলে ঘুরতে চলে এসেছি। আর এই দিকটাতে হচ্ছে ফাঁকা মাঠের মতো, আর সেই সাথে এইখানে ঘের রয়েছে। আর এই ঘেরের পাশে বসতে এত বেশি ভালো লাগে। আমাদের ঘের রয়েছে এইখানে, আর এইখানে এত বেশি ভালো লাগে। আর এই বাতাস, আমরা বোন কাজিন সবাই মিলে এখানে বসে বসে গল্প করছিলাম বাতাসে। আর এইখানে কিন্তু ইলেকট্রিসিটি না থাকলেও মনে হয় না যে গরম লাগছে। আর হাঁসগুলো এত সুন্দর করে খেলা করছিল, যেটা দেখে একেবারে নিজেরই মনে হচ্ছিল নেমে যাই পানিতে। আর এদিকে পরের দিন সকালবেলায় আমাদের যাওয়ার সময় এই পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমরা আটকে গিয়েছি, পরে আর আমাদের যাওয়া হয়নি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।